ভিডিওতে কমেন্ট আসছে, ভাই একই কলেজে আর্টস এবং কমার্সে আবেদন করা যাবে? এই প্রশ্নটা অনেকে থাকতে পারে যে কলেজে ভর্তি ক্ষেত্রে যখন আমরা অ্যাপ্লাই করব, কলেজটি সিলেকশন করব, তখন আমি কি এক কলেজে আর্টস, কমার্স, সায়েন্স মানে যে যে সাবজেক্টে উপযুক্ত সেটা একসাথে কি দুইটি সাবজেক্টে আবেদন করতে পারবো আর্টস এবং কমার্সে? এটির উত্তর হচ্ছে হ্যাঁ, তুমি আবেদন করতে পারবে। সেক্ষেত্রে দেখবে আর্টস কমার্স, ওই যে যখনই তুমি প্লাস আইকনে চাপ দিয়ে তোমার সাবজেক্টটি সিলেক্ট করে ফেলবে আর্টস এবং কমার্সের, এবং পরবর্তীতে আবার সেই কলেজটি সিলেক্ট করা থাকবে এবং সেখানে দেখবে আরেকটি সাবজেক্ট সিলেক্ট করার অপশন আছে, সেখানেই দেখবে আবার যে প্লাস আইকনটি আছে, এখানে আবার যদি প্রথমে কমার্স করে থাকো পরবর্তীতে তুমি আর্টস সেখানে সিলেক্ট করে দেবে, ঠিক আছে। তো এভাবে কিন্তু, অথবা সায়েন্স যদি পড়ো, তুমি যদি আগে সায়েন্সে পড়ে থাকো, তুমি আর্টস কমার্সে আসতে চাও, সেটি তুমি সিলেক্ট করতে পারবে। তো এভাবে কিন্তু তুমি তোমার যে কাঙ্ক্ষিত কলেজটি আছে এখানে তুমি আর্টস, কমার্স এবং সায়েন্স তুমি চাইলে তিনটাতে অথবা দুইটাতে তুমি সিলেকশন করে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো ভর্তি চতুর্থ ধাপ কিন্তু এখন বর্তমানে চলতেছে। তো তোমরা যদি চতুর্থ ধাপ আবেদন না করো পঞ্চম পর্যায়ে কিন্তু আবেদন করতে পারবে না, পঞ্চম পর্যায়ে বা ম্যানুয়ালভাবে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে। এই চতুর্থ পর্যায়ে কিন্তু শেষ। তো কিভাবে আবেদন করবে সে নিয়ে আমাদের যে admission job info চ্যানেলটি আছে, এখানে ভিডিও দেওয়া আছে। আমি এই ভিডিওর ইন্টি স্ক্রিনে দিয়ে দেবো এবং উপর আই বাটনে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে তুমি এক ক্লিকে দেখতে পারবে কিভাবে তুমি আবেদন করতে পারো যে XI Class Admission চতুর্থ পর্যায়ে, ঠিক আছে। এবং এখানে দেখো রেজাল্ট কিভাবে দেখবে, ঠিক আছে, সেটি দেখতে পারো, এবং কাগজপত্র কি কি লাগবে ভর্তি হতে সেটি দেখতে পারো। কলেজ নিশ্চয়ন কিন্তু করতে হবে, কলেজ নিশ্চয়ন কিভাবে করবে বা কলেজ নিশ্চয়নের যে পিডিএফ সেটি ডাউনলোড কিভাবে করবে সেটি দেখতে পারো। এবং এই যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে ভর্তির আবেদন কিভাবে করবে, দেখো এখানে যে তিন সপ্তাহ আগে কিন্তু আমি এই ভিডিওটি ছাড়ছিলাম, তো এখানে তুমি দেখতে পারো এই ভিডিওটি ক্লিক করে তাহলে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে তুমি আবেদন করতে পারবে। আবেদন কমপ্লিট হলে কি লেখা আসবে সেটি এখানে বলা আছে। দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ধাপে আবেদন পদ্ধতি, এটি তোমরা ভিডিওটি দেখো, এবং নিশ্চয়ন কিভাবে করবে সেটি কিন্তু এখানে দেওয়া আছে। এক কথা একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে তোমাদের যত যাবতীয় কোশ্চেন ছিল সেগুলো সমস্যা সমাধান নিয়ে আমি কিন্তু এখানে ভিডিও দিয়ে থাকি। তো ভিডিওটা এখন পর্যন্ত লাইক না করলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশে থাকবে। এবং আমাদের আরেকটি চ্যানেল আছে এই যে টেকনিক্যাল সাপোর্ট আরমান, এটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। টেকনিক্যাল সাপোর্ট আরমান, এখানে তোমরা মোবাইল এবং কম্পিউটার যাবতীয় সমস্যার সমাধান পেয়ে যাবে।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো বিষয় জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।